বাদল একজন চাষী তার যেটুকু জমি আছে তা চাষ করে কোন রকমে সংসারটা চলে যায় কিন্তু এবছর প্রচন্ড বৃষ্টিপাত হয় তার চাষের ফসল সব ডুবে নষ্ট হয়ে যায় কদিন ধরে মুসুল ধারে যেমন বৃষ্টি নেমেছে তেমনি বজ্রপাত শুরু হয়েছে এমনই একদিন সকালে বাদলের স্ত্রী বাদল কে বলল তুমি কি গো কি কবে থেকে বলছি মেয়েটা আমার জিঙ্গে খেতে চাইছে তুমি তো জন্য কথাটা কিছুতেই কানে তুলছো না কানে তুলে আর কি করব করবো গিন্নি বলো চিংড়ি মাছের যে দাম আর আমাদের যে অবস্থা চিংড়ি খাওয়া মানে স্বপ্ন দেখা তবু চেষ্টা করতে তো পারো একবার নাকি মেয়েটা আমার রাতে নাকি ঘুমিয়েছে আচ্ছা বৃষ্টিটা একটু কমো তারপর নদীতে গিয়ে দেখি কোন চিংড়ি পাই কিনা কিছু সময় পর বৃষ্টি কম হলে বাদল দাস জিকে দেখি বলল গিনে ও গিনে ঘর থেকে জালটা এনে দাও দেখি বাইরে বৃষ্টিটা তো কমলো এবার নদী থেকে ঘুরে আসি এই নাও তোমার জাল তুমি ফিরে দিয়ে দুপুরে রান্নাটা বসাবো বুঝলি যদি চিংড়ি পাও তবে আর বড়া সাথে বেশি ভালো না জালটা বরং এখানেই ফেলি বাদল বেশ কিছু সময় নদীতে জাল তুললো কিন্তু তার জালে কোনো মাছ উঠলো না না একটা চিংড়িও তো জালে বাঁধলো না বাড়িতে গিয়ে মেটাকে এবার কি বলবো এই শেষ আরেকবার জালটা ফেলে দেখি তো না এবারও একটা মাছও জালে আসলো না সেই সকাল থেকে জাল কা টানছি আয়স সৃষ্টিকর্তা তুমি তো একটা চিংড়িও অন্তত তো মেটার জন্য জালে দিতে পারতে বাতুলিরা শুই বাড়ি ফিরে একটু কি গো কুই যে বুজি কই চিংড়ি কই 엄마 এত চিংড়ি পাওয়া নি একটা চিংড়িও নাই তুমি চিন্তা করো না কাল আমি আবার নদীতে গিয়ে আমার মেয়েটার জন্য চিংড়ি ধরে আনবো না বাবা আমাদের চিংড়ি মাছ লাগবে না তোমার আগে অনেক টাকা হোক আর পড়না হই আমরা রোজ চিংড়ি খাবো ফিরে দাদা বাবাকে বল না হ্যাঁ বাবা তোমার কষ্ট করে নদীতে আর চিংড়ি ধরতে হবে না তুমি ভিজে কাপড় ছেড়ে শুকনো কাপড় করে ঘরে এসো পরদিন মায়া তার ভাই রাজুকে কি বলল কিরে দাদা বই পড়ছিস মুসি হ্যাঁ রে বোন আর বস সেখানে দাদা জানিস আমার না সাবারো খুব ইচ্ছে হচ্ছে চল দাদা আজ তুই আমি গিয়ে নদী থেকে কিছু সিংদি ধরে আনি না না বোন এখন তো নদীতে ভরা পানি কোন চিংড়ি পাওয়া যাবে না শুনেছি বর্তলার নিচে যে ফেলানো গর্তটা আছে না তাতে নাকি অনেক চিংড়ি আছে চল আজ একবার গিয়ে দেখে আসি আচ্ছা দাদা চল তবে মাকে কিন্তু বলা যাবে না বললে তো সেটি দেবে না সুপি সুপি বের হতে হবে তারা বাড়ি থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগলো আরে দাদা সুদে অনেকগুলো সিংড়ি মাছ পাই তবে সিংড়ির বড়া সিংড়ির শুটকি সিংড়ির মালাইকারি আর সিংড়ি ভাজা দিয়ে এই মেজা দিয়ে মাকে বলবো খিচুড়ি রান্না করতে আচ্ছা বেশ আগে চিংড়িগুলো গুলো পেয়ে তো নেই তারপরে না হয় ওই পদের কথা ভাববো বুঝলি ওই দেখ দাদা ছেলে সাইকেলulie যাচ্ছে সিয়ামদা। এবার সালটা করে ফেলল। দেখি কতগুলো সিঁড়ি ওঠে। राजू গর্তের দিকে জাল ফেলে জানতে লাগলো। এদিকে আকাশ মেঘলা হয়ে চারপাশে ঝড় বইতে শুরু করলো। আরে দাদা, তাড়াতাড়ি সাল জান। দেখ ঝড় কইছে। এখনই বৃষ্টি শুরু হবে। আরে, জালটা তো আসছে না। মনে হচ্ছে কোনো কিছুতে আটকে পড়েছে। এবার কি হবে tata? দেখ বৃষ্টি নামা শুরু এই তো

এই তুই থাম তো এত ভয়তে কেনি কে তুমি সামনে এসো আসলে আমরা মাঠ ঘুরতে এসে বৃষ্টিতে আটকে পড়েছি ও বুঝলাম তবে তোরা কি একটু সাহায্য করতে পারবি তুমি আগে সামনে এসো তো তারপরই না হয় সাহায্যের কথা ভাববো তোরা আমায় চিনি না ওই দূরে দেখবি না ওইটাই আমার বাড়ি আসলে এই ঝড় বৃষ্টিতে আমার খরটা ভেঙে পড়েছে একটা মানুষ শুধু খরটা ঠিক করাবার জন্য কিন্তু কাওকেইতে খুঁজে পাচ্ছি না ঠাকুমার ঠাকুমা তুমি আমি তো খুব বাড়ি গিয়েছিলাম তা এত হয় পাওয়ার কি আছে তোরা কি একটু যাবি আমার বাড়িতে যদি একটু সাহায্য করতে তবে সে খুব উপকার হতো আচ্ছা চলো ঠাকুমা তোমার ঘরটা ঠিক করে তবেই বাড়ি ফিরবো আচ্ছা ঠিক আছে তাহলে আয় আমার কিছু কিছু দাদা এই বইটাকে আমার সুবিধাই মনে হচ্ছে না যদি দেখি নিয়ে আমাদের এই সাপ মাঝ খেয়েই তখন কি হবে রে আরে না কিছু হবে না চুপচাপ হেঁটে যাও তাছাড়া বৃষ্টিতে একটু ঘরেও থাকতে পারি না চালের উপরে উঠে চালটা একটু ঠিক করে দিবি হ্যাঁ ঠাকুমা দাঁড়াও আমি এক্ষুনি তোমার ঘরের চাল ঠিক করে দিচ্ছি ঠাকুমা এবার দেখো তো

ওরা তো আমার কাছে থাকে না অনেক দূরে থাকে তবে ওরা মাসে মাসে বেড়াতে আসে ও বুঝলাম এবার আচ্ছা ঠাকুমা তুমি কি বাড়িতে একাই থাকো নাকি একা নয় তো আমার সাথে কি থাকবে শুনি আপন বলতে যে আমার কেউ নেই তোমার একা থাকতে ভয় করে না ভয় ভয় আবার কিসে আমার সব ভয় টয় করে না সারাদিন ধরে তোদের সাথে জমিয়ে গল্প করবো ক্ষণ ঠাকুমা জালটা তবে এখানে রাখলাম গো

আমার তো সিরে এখনই জল এসেছে এত কিছু তুমি কখন করলে তো তা তো করেছি তোরা যখন গোসলে গেলি খুব ভালো করেছ। এমনিতে এত বেলা চিংড়িগুলো থাকলে নষ্ট হয়ে যেত হ্যাঁ এই জন্যই তো চিংড়িগুলো ভেজে রাখলাম চল এবার খাবি চল কতগুলো চিংড়ি ভাজা আমাকে কিন্তু পেট ভরে চিংড়ি খেতে দিতে হবে বেশ বেশ তুই চা তুই তাই খা

পরদিন সকালে মায়া ও রাজু ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এলো তোদের ঘুম ভাঙলো বুঝি হ্যাঁ ঠাকুমা আজ আমরা আসি গো অন্যদিন আবার দেখা হবে জানি না বাড়িতে মা বাবা কি করছে অন্যদিন আবার কোথায় বাবি আমায় আমি কি আর এক জায়গায় থাকি এটা তো তোমারই বাড়ি বুড়ি মা তুমি তো এখানেই থাকো না না আসলে কাল আমি তোদের মিথ্যে বলেছিলাম তোরা সদি আমায় ভয় পাস এই জন্যে আমি কোনো সাধারণ মানুষ নই রে আমি তো একটা পেকনি কি যাতা বলছো ওগো ঠাকুমা, তুমি কেন পেকনি হতে যাবে মিথ্যে কথা বলছি না গো বাসা আমি আমার রূপে ফিরলে তোরা আবার ভয় পাবি না তো তুমি তো অনেক ভালো ঠাকুমা তোমার দিকে ভয় পাবো কেন আচ্ছা বেশ তবে দেখ তাহলে এবার বিশ্বাস হলো তো আমি যে পেকনি হ্যাঁ তা তো হলো কিন্তু তুমি পেকনি হয়েও এত ভালো কেন আর আমাদের এই বাড়িতেই বা কেন নিয়ে এলে আসলে কাল তোকে দু ভাই বোন কেউ খাবে পিসতে দেখে আমার খুব মায়া লাগছে আর তাই তো তোদের মানুষ রূপে তোদের এই বাড়িতে নিয়ে আসি তুমি খুব ভালো হও বুদ্ধা কুমা তুমি ঘুম থুয়ে আমাদের কত যত্ন করলি এই এই কৌটোটা এটা কিসের কৌটা গো বুদ্ধা কুমা এইখানে কিছু চিংড়ি মাছের খাবার আছে এই খাবার থেকে এক চিংড়ি যদি নদী চলে তবে সেখানে অনেক বড় বড় চিংড়ি এসে হাজির হবে এইটা মায়াবি চিংড়ি খাবার সেই চিংড়ি বিক্রি করলে দেখি তোদের সংসারটাও দেখবি ভালো ভাবে চলে যাবে এতটুকু খাবার টুকু খাবার তো কি হয়েছে সারা জীবনে ওই খাবার পুরোবে না গো এই কৌটোটাকে ধর তোমাকে অনেক ধন্যবাদ গো ভূত ঠাকুমা আজ আসি হলে আমরা রাজু ও মায়া ভূতপুরের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে উঠল বাড়ি এসে দেখল তাদের বাবা মা খুব কাঁদছে কোথায় গেল আমার ছেলে মেয়ে দুটো খুঁজতে তো আর খুব তাও বাকি রাখিনি আমার ছেলে মেয়ে কি হলো ওরা কি আর কখনো ফিরবে না মা তুমি এত কাঁদছো কেন এই দেখো মা আমরা ফিরে এসেছি তোরা তোরা এসেছিস কোথায় সিঁড়ি কাল থেকে

রাজস্বী কোটো থেকে এক খাবার নদীর জলে দিতে সেখানে চিংড়ি মাছে কিলবিল করতে লাগলো হ্যাঁ তো চিংড়ি মা গো মা এ যেন মনে হচ্ছে নদীর সব চিংড়ি এখানে এসে হাজির হয়েছে এরপর বাদল ও রাজু একে সব চিংড়ি ধরে বাড়ি নিয়ে এলো বাবা গো বাবা এত বড় চিংড়ি এত বড় চিংড়ি তো আমি কখনো দেখিনি মা শোনো আজ কিন্তু এই চিংড়ি ভর্তা চিংড়ি ভাসি সিংজির মালাই কারি করবে আমি এখন থেকে রোজ সিংজি খাবো মা খাদো একটা আচ্ছা শোন আজকে চিংড়ি সব তোর তুমি যত খেতে পারিস তুই খেয়ে থাকলে তবেই হাতে নিয়ে যাব বুঝলি কি মজা কি মজা মায়া খাবে সব গুলো সিংজি মাসা এইপর থেকে বাদল ও রাজু একসাথে চিংড়ি ধরে তা হাতে বিক্রি করত। দেখতে দেখতে তাদের সমস্ত অভাব দূর হয়ে গেল এবং তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো